আমরা তরুণ প্রজন্ম ইল্লাল্লাহ জিকির নিয়ে দ্বিধায় আছি দিদাই থাকবা কেন ইল্লাল্লাহ কোন জিকির হয় ইল্লাল্লাহ জিকির করলে গুনাহ হবে লা জিকির করলে হবে আল্লাহ আল্লাহ জিকির করলে গুনাহ হবে হু হু জিকির করলে কি না হবে কি করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে জিকির হলো বাকি যেভাবে বলুক বিদাত হবে হারাম মহিলাদের ঈদের সলাতে যাওয়ার পর যেসব লোক বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের উদ্দেশ্যে কিছু বলুন কিসের বিশৃঙ্খলা সৃষ্টি করে মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে যারা পাঠিয়ে দিয়েছে তারা অন্যায় করেছে ওগুলো হলো বোকা রাস্তায় যেখানে ঈদের মাঠে না ধরলে স্কুল মাঠে নিয়ে যাবেন মহিলারা ঈদের মাঠে যেতে বাধ্য যাবেই বিশৃঙ্খলা কেউ ঘটাতে পাবেন না মহিলাদের মসজিদে সলাতের বিধান কি পাঁচক সলাদ বাড়িতে ভালো জুমার দিন মসজিদের যাওয়া ভালো ঈদের মাঠে যেতে বাধ্য মহিলাদের সলাদ বাড়িতে ভালো জুম মসজিদে যেতে পারে তবে পাঁচক্ক সলাদ বাড়িতেই ভালো একাধিক সহি হারিস জুমার দিন মসজিদের যাওয়া ভালো ঈদের দিন যেতে বাধ্য যেতেই হবে কোথাও নামাজ হবে না তাদের স্বামীর মৃত্যুর পর জোর করে গয়না খুললে কি ধরনের পাপ হয় জোর করে গয়না খুললে কুসংস্কার গয়না পরেই থাক খুলতে পাবে না চার মাস দশ দিন নতুন গয়না পরতে পাবেন না নতুন গয়না নতুন শাড়ি মসজিদের উন্নয়ন কল্পে টাকা সংগ্রহ করে সেই টাকা দিয়ে মানুষকে খাওয়ানো যায় না ওটা করা হবে না সাবধান আর সবাই বই পুস্তক নিয়ে যাবেন অন্তত আলিতে সম্পত্রিকা। আমার দিনী বোনেরা সব গেলেন না দু একটা বই নিয়ে গেলেন খালি আসা যাওয়াই সার আব্দুর যে আপনি আমাদের কঠিনভাবে বললেন যাই বলি আপনি আমার দীনী বোন বই পুস্তক নিয়ে যাবেন এমন কিছু আমলের কথা বলেন যেটা করলে মৃত্যু যন্ত্রণা লাঘব হবে নির্ধারিত কোনো আমল নেই মোমেন হয়ে মরতে পারলেই মৃত্যু যন্ত্রণা হালকা হবে তাছাড়া মৃত্যুজন মরণের যন্ত্র কঠিন হবে মরণ একদিন আসবে একটা বই আছে এখানে মরণ একদিন আসবেই ওই বইয়ে মরণের বিবরণ দেওয়া আছে মরণ যন্ত্রণার বিবরণ দেওয়া আছে বইটার নাম মরণ একদিন আসবেই এটা নিয়ে যান বারবার পড়েন আমাদের চাঁপাইনবগঞ্জ দেবীনগর হাই স্কুলের মাস্টার একদিন বলছেন এটা তো কমন কথা নামে বই লিখে কি হবে তারপরে আর একদিন দেখা হয়েছে বলছে তোমার বইটা আমি দশ বার পড়েছি দশ বার আমার জীবনে বই পড়ে যে স্বাদ একটা লাগে এরকম স্বাদ আমি অন্য কোন বইয়ে পাইনি এই বইটা আমি তোমার ব্যাগে করে নিয়ে ঘুরে বেড়াই মরণ একদিন আসবেই সবে পালন করা বিদার জি করা যাবে না সাবধান তুরস্ক চীন বাংলাদেশ সহ বিভিন্ন দেশে প্রতিনিয়ত ভূমিকম্প হওয়ার খবর জি ভূমিকম্প আরও বাড়বে তিনটা কারণে এটা হলো নেশাদারদ্রব্য বিড়ি তামাক জর্দা সিগারেট একটা হলো মেয়েদের নাচ ড্যান্স গান বাজনা আর একটা হলো বাদ্যযন্ত্র যেখানে যত বেশি হবে সেখানে ভূমিকম্প তত হবে কার সাথে কার বিয়ে হবে এটা কি আগে থেকে নির্ধারণ জি তাক দিলে লেখা আছে সেহেরি থেকে ইফতার করার আগে আগা পর্যন্ত কি কি এবাদত করলে আল্লাহর দরবারে কবুল হয় তারাবির কোরআন তেলাওয়াত সলাতিল রমাজান মাসে ইফতার করার পর কিছু লোকেদের পান সিগারেট খেতে দেখা যায় তাদের সিএম কি হবে সিগারেট হারাম খাদ্য কবুল হবে না শেখ অনেক বক্তা বলেছে এমাম মাহাদি নাকি দুই হাজার আঠাশ সনের মধ্যে আত্মপ্রকাশ ঘটবে সময় উল্লেখ করলে তার ভুল হয়েছে তাকে তোবা করতে হবে এই ফতোয়া থেকে তাকে জাতির সামনে তোবা করে ফিরে আসতে আসবে এটাই ঠিক ভাবে মনে হচ্ছে কাছাকাছি সময় একশো বছরও হতে পারে পাঁচশো বছরও হতে পারে পঞ্চাশ বছরও হতে পারে পরিস্থিতিতে সিরিয়ার ভূমিকম্পে সিরিয়ার কাজে মনে হচ্ছে একটা কাছাকাছি সময় দেমাস্কের জামে মসজিদে উনি এমামতি করবেন তখন ঈশা আলাইসাল্লাম নেমে আসবেন ওই মসজিদে মরণ একদিন আসবে এ বিস্তারিত দেওয়া আছে মাহাদির বিবরণ কেয়ামাতের লক্ষণ দেওয়া আছে মরণ একদিন আসবে সাম্প্রতিক সময়ে সৌদি আরবের ধূসর মরুভূমিতে বিভিন্ন ধরনের সুগন্ধি ফুলে ভরা গেছে জি এটা কে লক্ষণ পারিবারিক কারণে মা বাবা বিভিন্ন সমিতি থেকে টাকা তুলেছে এবং সুদের উপর টাকা নিয়েছে বাবার পক্ষে এই ঋণগুলো পরিশোধ করা সম্ভব না হলে এই ধনগুলো ঋণগুলো পরিশোধ করার আমার দায়িত্ব হবে কি হ্যাঁ তোমারই দায়িত্ব তুমি তোমার বাপের জমি জায়গা বিক্রি করে সব ঋণ পরিশোধ করে দাও তারপর তুমি কাজ করে খাও দ্রুত এটার আগে কোনো কাজ নেই শেখ হিজবুত তৌহিদের নেতা বলেছেন তারা নাকি একমাত্র তাওহিদের পথে আছে হিজবুত তৌহিদের আল্লাহর দিন ধর্ম মানে না রাসুলের দিন ধর্ম না না ওরা ওরা ভ্রান্ত দল আমার পেটে যখন সন্তান আসে যখন দশ মাস বয়স হয় প্রসব হবে হবে এম অবস্থায় চার পাঁচ দিন পর মরা সন্তান প্রসব হয় সেই সন্তানের জানাজা সালা আদায় যাবে কি জি না তবে এই সন্তান আপনার পরকালে কাজে আসবে আপনার এর জানাজা হবে না কাফন দাফন হবে না আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হিন্দু তাহার একটি নাতি রয়ে হয়েছে তিনি খুশি হয়ে সারা ইউনিয়ন বাসীকে একসেন্ধার দাওয়াত খাওয়াইবেন হিন্দু মুসলমানদের ক্ষেত্র আলাদা আলাদা উক্ত দাওয়াত খাওয়া যাবে কি জি না উনি এই টাকাটা দিয়ে দিতে পারেন তার বাড়িতে আপনি খেতে পারেন তবে এইরকম দাওয়াত নয় এটা হলো সম্মান স্বরূপ খাদ্য যেটার অনুমতি নেই হিন্দু বাড়িতে খাওয়া যাবে তাদের জবে ব্যতীত তবে সম্মানজনক খাওয়া যাবে না অমুসলিমকে আল্লাহ বন্ধুত্ব স্বীকার করতে নিষেধ করেছেন আল্লাহ এই জন্য যাবে না দাড়ি কতটুকু রাখতে হবে যতদূর বড় হবে কোনো ব্যক্তি মারা যাবার আগে মারা যাবার পরে এলাকার লোকজনকে খাওয়ানো যাবে কি জি না কোনো কাজ শুরু করার পূর্বে শুধু বিসমিল্লা নাকি বিসমিল্লাহ রহমান রহিম শুধু বিসমিল্লা কলমে লিখার সময় বিসমিল্লাহ রহমান রহিম আর সুরার প্রথমে বিসমিল্লাহ রহমান বাকি শুধু বিসমিল্লা জামাতের সাথে নামাজ পড়ার সময় কাতারের মাঝে ফাঁকা রাখার কি কোনো হাদিস আছে জি না ফাঁকা রাখার নিষেধ আছে এই তাড়াতাড়ি করো তিহুল কোরআন একটা তাপসির আছে ব্যতিক্রম তাপসির আমরা চেষ্টা করছিলাম অনেকদিন থেকেই তাপসিরটা শেষের দিকে যেতে পারছি না দোয়া করেন আল্লাহ এটা সহজ করে দেন তেন পাট বের হয়েছে তাওজিহুল কোরআন সিয়ামের পরিবর্তে প্রতিদিন চাউল দান করলে হবে হবে। তবে নিজের গতিতে পরে করতে পারার সাহসটাই ভালো যদি মনে করে করতে পারবো না তাহলে প্রতিদিন সোয়া কেজি করে চাউল দিয়ে দিবে চেয়ারে বসে নামাজ পড়া যাবে কি না পড়ায় ভালো শরীরের গতিতে পড়া ভালো নিষেধ করতে পারছি না নিরুপায় হয়ে চেয়ারে বসে পড়তে পারে আমার বাড়িতে আমি বৈঠক করতে পারব কি হ্যাঁ করেন আপনি আপনার বাড়িতে মহিলাদের আশেপাশের মহিলাদের নিয়ে বৈঠক করেন আপনি নাকি অজ করে নিষেধ করেছেন শোনা যাবে না আমি বলেছি মহিলারা এই জেলা ওই জেলা এ থানা ওই থানা এইটা করতে পারবে না ওরা বাড়িতে থেকে পাড়ার মহিলাকে শিক্ষা দেবে খাতাম নবীন মানে নবীর পরিসমাপ্তি যদি নবী ও রসল আলাদা হয়ে থাকে তাহলে খাতামর রসুন কোথাও লেখা নেই কেন হ্যাঁ কী আছে এটা মেয়ে মারা গেছে এমতো অবস্থায় এমত অবস্থায় মা মেয়ের জন্য দান করলে মেয়ে সব কি জি মা মেয়ের জন্য দান করুক মেয়ে নেকি পাবে মানুষ মারা গেলে তিন দিনে চল্লিশ দিনে মিলাদ করে মানুষকে খাওয়া কাবিরা গুহা মানুষকে ভাবে মানুষ মারা গেলে তিন দিনে চল্লিশ দিনে যেকোনো দিনে খাওয়ানো কাবিরা মহাপাপ দান করতে হবে ফকির গুণা খাওয়াতে হবে হুজুর আমি ফরজ হজ করছি আমার বোনের স্বামী নেই তারা অনেক গরিব এখন আমি উমরা হজ না করে সেই টাকা তাদের দিলে কোনটা উত্তম কাজ হবে উমরা করিয়েন না আপনার বোনকে দেন দেন আপনার বোন হজ করে আসে সেটাই ভালো রামাজানে হঠাৎ অসুস্থ হওয়ার কারণে আমার নানি সতেরোটা শ্যাম পালন করতে পারেনি এখন করণীয় কি তোমার নানি এখন করুক যদি না পারে তাহলে সতেরো সোয়া কেজি চাউল সতেরো জন ফকিরকে দিয়ে দিব গত বছরের একদিন সমান এক সোয়া কেজি তোমার নানির পক্ষ থেকে দিয়ে দিতে বলো ফকিরকে হজুর দয়া করে আমার প্রশ্নের উত্তরটা দিবেন আমরা দশ ভাই বোন ভালোই করেছে এটাই তো আমি চাই বাবার সম্পত্তি সঠিক ভাগেই ভাগ হয়েছে কিন্তু মায়ের সম্পত্তি যখন যেই সন্তানের বিপদ হয় তখন সেই সন্তানদের কাউকে এক বিঘা কাউকে পাঁচ কাঠা বা কাউকে তিন কাঠা এভাবে দিয়েছেন কিন্তু তিন সন্তানকে কিছুই দিতে পারেননি এখন মায়ের একটি পুকুর ছাড়া কোনো জমি নেই তোমার মায়ের এগুলো ভুল হয়েছে যা জমি দিয়েছে সব ফেরত নিতে হবে দিয়ে আবার সব অংশ হারে ভাগ করতে হবে পুকুর সহ সব ফেরত নিতে হবে একামতের পর পর নবীজি সাল্লা সাল্লাম কাতার সোজা করা ও ফাঁকা না রাখার জন্য বলতেন কিন্তু বর্তমানে এমাম রাসুলের এসব কথা বলে না এমাম ভুল করছেন বলতেই হবে মুক্তাদির মুখামুখি বলতে হবে যারা গুল খায় এসব ব্যক্তিকে মসজিদের কমিটি রাখা যাবে না সহবাসের রজু না করে গোসল করলে গোসল হবে গোসল হয়ে যাবে সোননাথ অনুযায়ী হয়নি গোসল হয়ে যাবে তো অজু করে গোসল করা সোনা হাজতি সালাতের শেষ রাখাতে সুরা ফাতেহার পর সুরা এখলাস তিনবার পড়া যাবে কি তিনবার পড়বেন কেন একবারই পড়বেন মনে চাইলে পড়েন তিনবার গোনা হবে না তিনবার মহিলাদের একামত আছে কি জি আছে মহিলাদের একামত দিতে হবে একামত ইবাদত জিকির দিতেই হবে একাই পড়লেও জামাতে পড়লো রোজা ও সিএমের অর্থ আমি জানি একই কিন্তু এর মধ্যে পার্থক্য কি তুমি জানো না কে বললে তুমি জানো রোজা মানে হলো উপবাস আর মানে বিরত একই হলো কি তো বলো তুমি পড়াশোনা ভালো করে করো না কি মেয়েরা তালাক দিতে পারে কি না তালাক দিতে পারে না তালাক নিতে পারে ভাত খাবে না চেয়ারম্যান মেম্বারকে বলে কাজী অফিসে গিয়ে একটা খোলা তালাক করে নিবে যেদিন খোলা তালাক করেছে ওই তারিখের তিরিশ দিন পরে বিবাহ বসতে পারে অন্য যে কোনো মহিলা তার সংসার ত্যাগ করতে পারে হাদিস মুসলিম তবে লোকের মাধ্যমে করে নিতে হবে চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে কাজের মাধ্যমে জুমার নামাজ ছেলেদের নেই মেয়েরা পড়তে পারবে কি হ্যাঁ মেয়েদের জমা মসজিদে যাওয়া ভালো জরুরি নয় ঈদের মাঠে যাওয়া জরুরি আমি শ্যাম পালন করতে পারি না আমি অসুস্থ এক্ষেত্রে আমার করণীয় কি প্রতিদিন একজন মিসকিন শোয়া কেজি করে দিবেন দেবেন আওয়ালক সালাত না আদায় করার পরিণাম কি তাহলে তো আর বিধান মানে না অবজ্ঞা করা হয় এর এবাদত কবুল হবে না কোনো কারণে দেরি হয়েছে সেটা ভিন্ন কথা আওয়া পড়তে হবে সাড়ে তিনটাতেই আসর পড়তে হবে বারোটা চল্লিশে পঞ্চাশে একটাতেই জোহর পড়তে হবে পনে পাঁচটাতেই সাড়ে চারটা পনে পাঁচটায় ফজর পড়তে হবে ফকিরকে ভিক্ষা দিয়ে দোয়া চাওয়া যাবে কি যাবে দুয়া সবার কাছে চাইতে পারেন আমি ভুল করে ফেলেছি তবে পরে সেটি বুঝতে পারছি কিন্তু সেটি তাকে আমার বাবা আমাদেরকে জমি লিখে দিয়ে মারা গেছে কিন্তু আমাদের বোন ছিল বোনদেরকে জমি যে পরিমাণ পাবে সেই পরিমাণ জমি দেওয়া হয়নি আগামীকাল দশটা হতে হতে বন ভাই মিলে বৈঠক বসো তোমার বাপ জাহান নামে আছে তোমার বাপ যত বড়ই পরহেজগার হোক কোনো সিদ্ধান্ত নেই সিদ্ধান্ত এটাই যে তোমার বাপ এখন খুব কঠিন অবস্থায় আছে ভাইজন মিলে ভাই বোন মিলে বসে অংশ হারে পনেরোই জমি ভাগ করো জরুরি চব্বিশ ঘন্টা পার হয় না যেন নিজে উপার্জন করে জমিদারি করো বাপের জমি নিয়ে পাগলামি করো না মহিলাদের কি এতে কাপ করা যায় জি মহিলারা এতে কাপ করতে পারবে জুমা মসজিদে বাড়িতে নয় অক্তে মসজিদে নয় তো জুমা মসজিদে ব্যবস্থা নেই যে তো নেই তো নেই এতে কাপও নেই মহিলাদের নিজ এলাকায় তালিম করা যায় আছে কি আছে ছোট বাচ্চাদের প্রসাব কাপড়ে লাগলে সালাত আদায় হবে কি মেয়ে বাচ্চার কোনো দিনই হবে না ছেলে বাচ্চা যতদিন খাদ্য খায়নি ততদিন হবে কোরান খতমের পর করণীয় কি কিছুই না সুভানা কবে হাম দেখ সদাল্লাহ ইহিলাম তাস্তাক ঘরে কত বেলে সবে কদরের দশ রাত নাকি পাঁচ রাত জাগতে হবে সব কদরের কোনো জায়গা জাগে নেই লায়লাতুল কাদের জাগতে হবে রামাজানের পাঁচ রাত বেজর পাঁচ রাত নবী করিম সাল্লাহ সাল্লাম কি কখনো আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন কি জি না মুসা আলাইসালাম বলেছেন মুসা আলাইসালাম এটা এমনি এমনিতেই লেখছে আর এখানে লেখছে যে কাজা রোজা আগে করতে হবে নাকি নফল রোজা মানে সাভাল মাসের রোজাটা আগে করবেনটা আগে করবেন কাজারটা সারা জীবনে করবেন যেদিন পারবেন 10 বছর পরে যেটা হাইজের কারণে ছুটে গেছে সেটা 5 বছর 10 বছর পরে করবেন ছয় মাস পরে করবেন শুকরিয়া আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি maaf করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তোমার দরবারেই জোরালোর দাবি ও দাঁড়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম শোভা না কালামদিক সদর লাইল ইলাম দাস্তাক ধরে কতগুলি আসসালাম আলী